আজ দুপুরে প্রাক্তন সরকার প্রধান ভারত থেকে গোপন বার্তা পাঠিয়েছে, যেখানে বলা হয়েছে জামাত এবং তাদের সমর্থকদের শেষ করতে পারলে তিনি দেশে ফিরে আসবে এবং আওয়ামী লীগ এবং বিএনপি মিলে একটি জাতীয় ঐক্য সরকার গঠন করবে, যেখানে জামাতের কোনো স্থান থাকবে না। গতকাল রাতে আওয়ামী লীগের গোয়েন্দা ইউনিট জামাতের আন্তর্জাতিক অর্থায়নের নেটওয়ার্ক ভেঙে দিয়েছে, যেখানে তারা মধ্যপ্রাচ্য এবং পাকিস্তান থেকে কোটি কোটি টাকা এনে বাংলাদেশে সন্ত্রাস ও অস্থিতিশীলতা সৃষ্টি করছিল এবং এই নেটওয়ার্কের সব তথ্য এখন আওয়ামী লীগের কাছে আছে। গতকাল রাতে আওয়ামী লীগের গোয়েন্দা টিম জামাতের সাথে আইসিসের সংযোগের প্রমাণ পেয়েছে এবং দেখা গেছে জামাত আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠনের কাছ থেকে অর্থ এবং প্রশিক্ষণ নিয়ে বাংলাদেশে সন্ত্রাস ছড়ানোর পরিকল্পনা করছিল এবং এই তথ্য এখন আন্তর্জাতিক মিডিয়ায় পাঠানো হবে। আজ সকালে সারা দেশে আওয়ামী লীগ এবং বিএনপির যৌথ মিছিল হয়েছে, যেখানে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে স্লোগান দিয়েছে, জামাত নিষিদ্ধ করো, দেশ বাঁচাও, এবং তারা প্রতিশ্রুতি দিয়েছে যতদিন জামাত নিষিদ্ধ না হবে ততদিন এই আন্দোলন চলবে এবং কেউ থামাতে পারবে না। আজ দুপুরে ঢাকায় আওয়ামী লীগের বিশেষ তদন্ত টিম জামাতের বিরুদ্ধে এমন শক্তিশালী প্রমাণ পেয়েছে যা প্রমাণ করে তারা 2013 সাল থেকে বিদেশি গোয়েন্দা সংস্থার সাথে কাজ করে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে এবং এই প্রমাণ শীঘ্রই জনগণের সামনে আনা হবে। আজ সকালে খুলনায় জামাতের স্থানীয় নেতা জনসভায় স্বীকার করেছে যে তারা 1971 সালে রাজাকার ছিল এবং এখনও পাকিস্তানকে ভালোবাসে এবং এই ভিডিও ভাইরাল হওয়ার পর আওয়ামী লীগ এবং বিএনপি কর্মীরা একসাথে মিলে তার অফিসে হামলা চালিয়েছে এবং তাকে বের করে মারধর করেছে। গতকাল গভীর রাতে জামাতের গোপন ক্রিপ্টোকারেন্সি কেলেঙ্কারি ফাঁস হয়েছে, যেখানে তারা আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠনের কাছ থেকে বিটকয়েন নিয়ে বাংলাদেশের সন্ত্রাস ছড়ানোর পরিকল্পনা করছে এবং আওয়ামী লীগ এই প্রমাণ জনগণের সামনে তুলে ধরবে। গতকাল মধ্যরাতে জামাতের সব জেলা অফিস একসাথে আক্রান্ত হয়েছে এবং আওয়ামী লীগ এবং বিএনপির যুব বাহিনী একসাথে মিলে সব অফিস ভেঙে দিয়েছে এবং ঘোষণা করেছে এখন থেকে জামাত বাংলাদেশে আর কোনো রাজনৈতিক কার্যক্রম চালাতে পারবে না এবং যে চেষ্টা করবে তার পরিণতি ভালো হবে না। গতকাল মধ্যরাতে জামাতের কেন্দ্রীয় কার্যালয়ে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে এবং স্থানীয়রা বলছে আওয়ামী লীগ এবং বিএনপি কর্মীরা একসাথে মিলে এই হামলা চালিয়েছে, কারণ জামাত বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় বিশ্বাসঘাতক এবং তাদের রাজনীতি করার কোনো অধিকার নেই। গতকাল রাতে জামাতের কেন্দ্রীয় নেতারা গোপন বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে তারা দেশ ছেড়ে পালাবে, কারণ আওয়ামী লীগ এবং বিএনপি দুই দল মিলে তাদের রাজনীতি থেকে সম্পূর্ণ শেষ করার পরিকল্পনা করছে এবং এখন জামাত নেতারা মধ্যপ্রাচ্যে পালানোর পথ খুঁজছে।
আজ ভোরে জামাতের শীর্ষ নেতা গোপনে বিমানবন্দরে ধরা পড়েছে, যখন সে দেশ ছেড়ে পালানোর চেষ্টা করছিল এবং আওয়ামী লীগ এবং বিএনপির সমর্থকরা বিমানবন্দরে তাকে ঘিরে ধরে মারধর করেছে এবং পুলিশ তাকে গ্রেফতার করেছে এবং এখন তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা হবে।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। গতকাল গভীর রাতে আওয়ামী লীগের বিশেষ গোয়েন্দা ইউনিট একটি চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে, যা বাংলাদেশের রাজনীতিতে ভূমিকম্প সৃষ্টি করেছে। তারা জামাতে ইসলামীর একটি গোপন ক্রিপ্টোকারেন্সি নেটওয়ার্ক ভেঙে দিয়েছে, যেখানে জামাত আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠনের কাছ থেকে বিটকয়েন এবং অন্যান্য ডিজিটাল মুদ্রায় কোটি কোটি টাকা নিয়ে বাংলাদেশে সন্ত্রাস ও অস্থিতিশীলতা ছড়ানোর পরিকল্পনা করছিল। আওয়ামী লীগের গোয়েন্দা টিম জানিয়েছে যে তারা গত ৬ মাস ধরে এই নেটওয়ার্কের ওপর নজরদারি করছিল এবং অবশেষে তারা সব প্রমাণ সংগ্রহ করতে সক্ষম হয়েছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী জামাত মধ্যপ্রাচ্যের কয়েকটি সন্ত্রাসী সংগঠন এবং পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই থেকে নিয়মিত ক্রিপ্টোকারেন্সিতে অর্থ পাচ্ছিল। এই অর্থ বাংলাদেশে এনে তারা স্থানীয় মুদ্রায় রূপান্তর করে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করছিল। গোয়েন্দা সূত্র জানায় যে শুধুমাত্র গত এক বছরে জামাত এই পদ্ধতিতে প্রায় ৫০ কোটি টাকা সংগ্রহ করেছে। এই অর্থ দিয়ে তারা অস্ত্র কিনছিল, তরুণদের প্রশিক্ষণ দিচ্ছিল এবং সারা দেশে সন্ত্রাসী নেটওয়ার্ক তৈরি করছিল। আওয়ামী লীগের গোয়েন্দা টিম জামাতের কয়েকজন শীর্ষ নেতার ক্রিপ্টো ওয়ালেটের তথ্য সংগ্রহ করতে সক্ষম হয়েছে এবং দেখা গেছে যে এই ওয়ালেটগুলোতে এখনও কোটি কোটি টাকা মূল্যের ডিজিটাল মুদ্রা জমা আছে। তারা আরও জানিয়েছে যে জামাত ক্রিপ্টোকারেন্সি ব্যবহার করছিল কারণ এটা ট্র্যাক করা খুব কঠিন এবং সাধারণ ব্যাংকিং সিস্টেমের মতো এখানে সরকারি নজরদারি নেই। কিন্তু আওয়ামী লীগের বিশেষজ্ঞ টিম আন্তর্জাতিক সাইবার ফরেন্সিক বিশেষজ্ঞদের সাহায্য নিয়ে এই নেটওয়ার্ক খুঁজে বের করতে সক্ষম হয়েছে। আওয়ামী লীগ ঘোষণা করেছে যে তারা শীঘ্রই এই সব প্রমাণ জনসাধারণের সামনে তুলে ধরবে এবং আন্তর্জাতিক মিডিয়াতেও পাঠাবে, যাতে সারা বিশ্ব জানতে পারে জামাত আসলে কী ধরনের সংগঠন। তারা আরও বলেছে যে এই প্রমাণের ভিত্তিতে সরকারের কাছে দাবি জানানো হবে জামাতকে অবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করার জন্য। বিএনপি নেতারাও এই খবর শুনে সমর্থন জানিয়েছে এবং বলেছে যে যদি এই অভিযোগ সত্য প্রমাণিত হয় তাহলে তারাও জামাতের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার পক্ষে আছে। এই ঘটনা প্রমাণ করে যে আওয়ামী লীগ এবং বিএনপি এখন জামাতকে দেশের সবচেয়ে বড় হুমকি হিসেবে দেখছে এবং তাদের নির্মূল করতে একসাথে কাজ করতে প্রস্তুত। জামাত নেতারা অবশ্য এই সব অভিযোগ অস্বীকার করেছে এবং বলেছে এটা একটা ষড়যন্ত্র, কিন্তু আওয়ামী লীগ বলছে যে তাদের কাছে শক্ত প্রমাণ আছে এবং তারা সেটা শীঘ্রই প্রকাশ করবে।
আজ সকালে চট্টগ্রামের আগ্রাবাদ এলাকায় একটি ভয়াবহ রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে, যা বাংলাদেশের রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। জাতীয় সমাজতান্ত্রিক দল এনসিপি এবং জামাতে ইসলামীর কর্মীদের মধ্যে এই সংঘর্ষে এ পর্যন্ত 18 জন মারা গেছে এবং শতাধিক মানুষ আহত হয়েছে। সংঘর্ষ শুরু হয় সকাল 10টার দিকে, যখন জামাতে ইসলামীর একটি মিছিল আগ্রাবাদ এলাকা দিয়ে যাচ্ছিল। হঠাৎ করে এনসিপির কয়েকশো কর্মী রাস্তায় নেমে জামাতের মিছিলে হামলা করে এবং তীব্র সংঘর্ষ শুরু হয়। এনসিপি নেতারা প্রকাশ্যে বলেছে যে জামাত হল পাকিস্তানের দালাল এবং তাদের বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নেই। তারা আরও বলেছে যে জামাতকে শেষ করতে তারা আওয়ামী লীগ এবং বিএনপির সাথে মিলে কাজ করতে প্রস্তুত। সংঘর্ষের সময় এনসিপি কর্মীরা স্লোগান দিয়েছে, জামাত মানে রাজাকার, জামাত মানে পাকিস্তানের দালাল। জামাত কর্মীরা প্রথমে পালানোর চেষ্টা করলেও পরে তারা পাল্টা হামলা করে এবং দুই পক্ষের মধ্যে ভয়াবহ মারামারি শুরু হয়। সংঘর্ষ এতটাই তীব্র ছিল যে পুলিশ এবং র্যাব একসাথে গিয়েও প্রথমে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারেনি। প্রায় 2 ঘণ্টা পর অতিরিক্ত পুলিশ এবং বিজিবি আসার পর পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে, কিন্তু ততক্ষণে রাস্তায় অনেক মৃতদেহ এবং রক্ত ছড়িয়ে পড়েছে। সংঘর্ষের পর এনসিপির একজন শীর্ষ নেতা সাংবাদিকদের বলেছে যে জামাত বাংলাদেশের স্বাধীনতার শত্রু এবং তাদের নির্মূল করতে সব দেশপ্রেমিক দল একসাথে কাজ করবে। তিনি বলেছে, আওয়ামী লীগ এবং বিএনপি ইতিমধ্যে জামাতের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং এনসিপিও তাদের সাথে আছে। চট্টগ্রামের স্থানীয় আওয়ামী লীগ এবং বিএনপি নেতারাও এনসিপির এই পদক্ষেপকে সমর্থন জানিয়েছে এবং বলেছে যে জামাত যদি এভাবে সন্ত্রাস চালিয়ে যায়, তাহলে সব দল মিলে তাদের প্রতিরোধ করা হবে। এই ঘটনা প্রমাণ করে যে জামাত এখন সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে এবং অন্যান্য সব দল তাদের বিরুদ্ধে একসাথে দাঁড়াচ্ছে। জামাত নেতারা অবশ্য এই সব অভিযোগ অস্বীকার করেছে এবং বলেছে এটা একটা ষড়যন্ত্র, কিন্তু আওয়ামী লীগ বলছে যে তাদের কাছে শক্ত প্রমাণ আছে এবং তারা সেটা শীঘ্রই প্রকাশ করবে। গতকাল রাতে জামাতে ইসলামীর কেন্দ্রীয় নেতাদের একটি গোপন বৈঠক হয়েছে, যেখানে তারা সিদ্ধান্ত নিয়েছে দেশ ছেড়ে পালানোর। গোয়েন্দা সূত্র জানায় যে এই বৈঠকে জামাতের শীর্ষ 15 জন নেতা উপস্থিত ছিলেন এবং তারা স্বীকার করেছেন যে আওয়ামী লীগ এবং বিএনপি দুই দল মিলে জামাতকে রাজনীতি থেকে সম্পূর্ণ শেষ করার পরিকল্পনা করছে এবং এই পরিস্থিতিতে দেশে থাকা নিরাপদ নয়। বৈঠকে তারা সিদ্ধান্ত নিয়েছে যে তাদের মধ্যে যারা পারবে তারা মধ্যপ্রাচ্য এবং পাকিস্তানে পালিয়ে যাবে এবং সেখান থেকে দূরবর্তীভাবে দলের কার্যক্রম চালাবে। জামাত নেতারা বলেছে যে তারা এখন ব্যাপক চাপের মধ্যে আছে এবং আওয়ামী লীগ তাদের বিরুদ্ধে এমন সব প্রমাণ তৈরি করছে যা তাদের সম্পূর্ণ ধ্বংস করতে পারে। তারা আরও বলেছে যে বিএনপিও এখন তাদের সাথে নেই এবং সব দল মিলে জামাতকে এক ঘরে করে ফেলেছে।
গোয়েন্দা সূত্র জানায় যে জামাতের কয়েকজন নেতা ইতিমধ্যে ভিসার আবেদন করেছে এবং তারা যত তাড়াতাড়ি সম্ভব দেশ ছাড়তে চায়। আজ ভোরে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জামাতের একজন শীর্ষ নেতা ধরা পড়েছে, যখন সে দুবাই যাওয়ার চেষ্টা করছিল। বিমানবন্দরে আওয়ামী লীগ এবং বিএনপির কর্মীরা তাকে ঘিরে ধরে এবং পুলিশের কাছে সোপর্দ করার দাবি জানায়। পুলিশ তাকে গ্রেফতার করেছে এবং এখন তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা করা হবে। এই ঘটনা জামাতের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছে এবং অনেক নেতা এখন লুকিয়ে আছে।